মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
লিনি সখী
কি বলবে বলো?
নয়ন জলে আমি ভাসি,
কেন সখী, কি হয়েছে?
আমার দুঃখ জানি আমার বিধি
ও আচ্ছা, তাই বুঝি।
গো।
বলো না তাড়াতাড়ি কি হয়েছে?
দিবানিশি পুরে মরি বন্ধু ওয়ার লাগিয়া,
আচ্ছা,
বন্ধু আমার মন প্রাণ নিয়াছে হরিয়া।
মনপ্রাণ নিয়ে নিচ্ছে। ও আচ্ছা, এই কথা।
নয়নেরি বান মারিল,
বান মেরেছে,
মন প্রাণ চুরি করিল,
তাও চুরি করেছে।
দিবানিশি কাঁদি তাহার লাইগা গো।
শোনো মালা, তুমি হচ্ছ বাদশার মেয়ে, আর ওই কাশেম হচ্ছে গরিবের ছেলে। তাই তোমার সাথে ওই কাশেমের বিয়ে হতে পারে না। যদিও হয় তাহলে যে তোমার দুঃখ কষ্ট করতে হবে। আর বাদশার বাড়ি গিয়ে, আর বাদশার বাড়িতে বিয়ে হলে তুমি অট্টালিকায় বাস করতে পারবে। আর কত শত শত দাসবাদী তোমার খেজমত করবে।
চাই না আমি দালান কোঠা,
কেন সখী?
চাই না আমি টাকা পয়সা,
না না সখী,
চাই না আমি দাসী আরুবা আদি গো।
সখী, এমন করে বলতে নেই।
আমার মনে যারে চাই গো, শোনো গো প্রাণ সখী,
কাকে চাই সখী?
কোথায় গেলে পাবো আমার বন্ধু চির সাথী?
আচ্ছা,
বলো না কোথায় গেলে পাবো? যার লাগিয়া কান্দে হিয়া,
তাই বুঝি।
তারে পাবো কোথায় গিয়া?
কোথায় কোথায়?
সে যে আমার মন প্রাণ নিয়াছি কারিয়া।
শোনো সখী, সবই বুঝতে পেরেছি। ধরেছে তো শক্ত করে ধরো, আর যদি ছেড়ে দাও তাহলে হাবুডুবু খেয়ে মরবে।
আচ্ছা
এখন চলো বেগম আম্মার কাছে।
ঠিক আছে, তাই চলো। এখন গুলাম খার লগে খারা, এখন গুলাম খার লগে ওই যে কথা কাটাকাটি ওটা করুক।